Radhe Radhe, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি। সকালবেলায় দেখো আমি এখন বিছানা গুছিয়ে নিচ্ছি। ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তো স্কুলে পাঠানোর পরে এখন আমি বিছানাটা গোছাচ্ছি। আর আজকে হলো মঙ্গলবার, আর এখন ধরো বেজে গেছে কটা, ওই 9টা মতো বাজে। কারণ ওরা স্কুলে যাওয়ার পরে আর বেশি কিছু কাজ করিনি এখনও পর্যন্ত। ওদের স্কুলে যাওয়া পর্যন্ত তো সেরকম কোনো কাজ করতেও পারি না, মানে বেশিরভাগ কাজটাই কিন্তু ওরা স্কুলে যাওয়ার পরেই আর কি করতে পারি শান্তি মতো। তো ভাবলাম ঝটপট করে বিছানাটা গোছাই, এই ঘরটা গুছিয়ে একটু টুকটাক কাজ সেরে তারপরেই না হয় গিয়ে চা করব। ততক্ষণে ওদেরকে দিয়ে স্কুল থেকে চলে আসবে। যদিও স্কুলে দিয়ে আসতে গেছে অনেকক্ষণ হয়েছে, অনেক সময় নিজস্ব কিছু কাজ সেরে আসে, হয়তো একটু বাজার নিয়ে আসলো কি একটুখানি মার্কেট থেকে কিছু কেনার থাকলে কিনে নিয়ে আসলো, তখন একটু দেরি হয়। তো এই আর কি। তো এমনিতে তো গেছে ওরা কটার সময়, 8:30টার আগেই বেরিয়েছে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো আজকের ব্লগটা। যদিও তোমরা অনেকটাই দেরি করে হয়তো পাবে, কারণ আমি ভীষণই ব্যস্ততার মধ্যেই ছিলাম, এডিট করতে পারিনি। আর রাতের বেলা এতটাই ক্লান্ত ছিলাম, ঘুমিয়েও পড়েছি। আর রাতের বেলা ভিডিও এডিট না করতে পারলে পরের দিন আর সারাদিনে বলতে পারো যে সময়টা বার করা খুব মুশকিল হয়ে যায়। তার মধ্যে বেলা এখন ছোট, মানে ছোটোবেলার জন্য তো জানোই বেলার সাথে যেন দৌড়েই পারা যায় না, তো ওই কারণেই আরও সমস্যা একটু হয়ে যায়। তাও দেরি করে কাজ শুরু করেও কিন্তু সংসারের কাজগুলো সময় মতো কমপ্লিট করে ফেলি। কিন্তু আমার নিজস্ব কাজ যেটা ইউটিউবের কাজটা, সেটা একটুখানি প্রবলেম হয়ে যায়। কারণ এডিটিংটা একটা সূক্ষ্ম কাজ, ওটা মানে ভীষণ মনোযোগ সহকারে মানে একটা নিরিবিলি স্থানে বসে করতে হয়, সেটা বেডরুম হোক আর যাই হোক না কেন, মানে একটা নিরিবিলি পরিবেশ দরকার আর কি, সেটা না হলে মুশকিল হয়ে যায়। তো এখানে আমি যেটুকুনি টুকটাক এলোমেলো ছিল সেগুলো গুছিয়ে নিলাম। আর আজকে আর কিছু মোছামুছির কাজ করব না, তো আগের দিন সব মুছে গুছিয়ে নিয়েছিলাম, তাই জন্য আজকে আর মুছলাম না। তো সময় বুঝে কাজ করতে হবে। তো এখন যেহেতু বেলাটাও ছোট, আর অল্প সময় কি করে কাজগুলো শেষ করব সেইভাবে প্ল্যান করে নিতে হয়। তো হয়ে গেল ঘরদোর মোটামুটি গোছানো কমপ্লিট। আর বেশি একটা জিনিস তো নেই, তার জন্য গোছাতে অত সময়ও লাগে না। আর মোটামুটি মানে টুকটাক সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। আর যেগুলো দরকারের জিনিস সেগুলো ড্রেসিং টেবিলের ভেতরে রাখি না, বাইরেই তাকের উপর রাখি। আর তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের পুরো ভিডিওটা ভালো লাগবে আর তোমরা দেখবে। আর যদি ভালো লাগে অবশ্য করে like, share, comment and subscribe করবে। তো আমার যদি কোনো ভিডিওতে কমেন্ট সেকশানটা অফ হয়ে গিয়ে থাকে তাহলে জানবে সেটা একমাত্র মিষ্টু গোপালকে হয়তো কোনো কারণে দেখানোর জন্য হয়েছে, না হলে আমি কিন্তু কোনো সময় নিজের কমেন্ট সেকশানটা অফ করি না, প্রয়োজন হয় না অফ করে দেবো যে। ওটা আমি মানে যদি ইউটিউবের তরফ থেকে ওটা অফ করে দেওয়া হয়, আমি যতবারই চালু করি না কেন ওটা কিন্তু আবার অফ করেই দেবে।
তো কারণ কিছু রুলস থাকে, কিছু গাইডলাইন থাকে, সেগুলো যদি না মানা হয় তাহলে এটা হয়ে থাকে। সেটা আমাদের অজান্তেই হয়তো কোনো ভুল হয়ে যায়। যেমন হয়তো আমি এর আগের ভিডিওতে ওই যে যেহেতু গোপালকে স্নান করা দেখিয়েছি, মানে ওর যেহেতু শুধু মানে প্যান্ট পরা ছিল, টি শার্টটা গায়ে ছিল না, সেজন্য হয়তো ওটা হয়েছিল। তো এরকম কিছু কিছু কারণ থাকে যেগুলো হয়তো আমরা বুঝতে পারি না। তো যাই হোক, ওর জন্য বাচ্চাটা ভীষণ সেন্সিটিভ ব্যাপার বাচ্চাদেরকে নিয়ে যে কোনো বিষয়। তো এটা একদিকে ইউটিউবের তরফে খুবই ভালো একটা সিস্টেম, আমার খুবই ভালো লাগে যে বাচ্চাদেরকে নিয়ে কতটা কনসাস, কারণ বাচ্চাদের বিষয়টা ভীষণই একটা সেন্সিটিভ ব্যাপার। তো সেক্ষেত্রে মানে এই গাইডলাইনটা আমি বলবো ভালোই একদিকে। তো যাই হোক, এখানে দেখো আমি চা করে নিয়েছি, আর দুধ চা করলাম আমার জন্য, আর ওইদিকে লিকার চা তো নামিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার খাবার, ব্রেড বাটার আর দুধ চা, আর সাথে আছে দুটো টোস্ট। আর এখানে দুধ চাটা করেছি আমি বেশি করে আদা দিয়ে বেশ ভালো করেই করেছি। তো চা খাওয়ার পরে এবারে আমি চুলে একটু ভালো করে তেল মাসাজ করে নিচ্ছি। আর এই তেলটা কিভাবে বানিয়েছি তোমরা তো দেখেছো, না দেখে থাকলে অবশ্য করে কিন্তু দেখে নেবে। আর এই তেলটার মানে যেভাবে বানিয়েছি সেটা কিন্তু ঝুমুর দাস ব্লগস চ্যানেলে যে আমি ব্লগ দিই, তো সেখানে তোমরা দেখতে পাবে। সেখানে আমি এই তেলটার প্রসেসটা দেখিয়েছি কিভাবে বানিয়েছি। তো হোমমেড তেল, তো এটা হেয়ার অয়েল, এটা চুলে মানে মাসাজ করে মানে ওভারনাইট রেখে দিতে পারো, বা না হলে সকালবেলায় চুলে তেলটা দিয়ে একটু বেলা করে শ্যাম্পুটা করে নেবে। মিনিমাম যেন কয়েক ঘন্টা চুলে বেশ ভালো করে তেলটা থাকে, তাহলে ভালো কাজ করবে। আর এটাতে কিন্তু চুল পড়া পুরোপুরি বন্ধ করবে, নতুন চুল গজাতেও সাহায্য করবে। আর সবার আগে দরকার কিন্তু আমাদের চুল পড়াটা বন্ধ করা, তবেই তো চুলের গ্রোথটা ভালো হবে। আমি নিজে চুলের প্রতি অনেক অবহেলা করে ফেলেছি, তো সেই কারণেই আজকে আমার চুলের পরিস্থিতিটা এইরকম বলতে পারো। আর যে লাল লাল চুলগুলো দেখছো ওগুলো কিন্তু সব পাকা চুল, গ্রে হেয়ার। তো এক বোন বলেছো, তনুশ্রী বলেছো যে তুমি তেলটা তো গরম করে বানিয়েছো, তাহলে চুল পাকবে না তো? দেখো চুল তো পাকবেই না, উল্টো চুল কালো হবে। তুমি দরকার পড়লে সার্চ করে দেখে নিতে পারো যে নারকোল তেল কোনো কারণে গরম করলে বা ফুটালে কোনো চুল পাকে নাকি, এরকম কোনো ব্যাপার নেই গো, এটা তুমি হয়তো ভুল শুনেছো। তো যাই হোক, এখানে তেলটা তো জমে যাবেই, শীতকাল এখন যেহেতু, একটু গরম জলে দিয়ে বোতলটা দিয়ে তেলটা গলিয়ে নিতে পারো, মানে হালকা গরম জলে, নয়তো রোদে রেখে দিলে তো গলেই যাবে, নর্মাল ব্যাপার, রোদে রেখে গলানোটাই মনে হয় ভালো বেশি। তো এখানে এবারে আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো চুলটা ভালো করে তেল মাসাজ করে চুলটা আটকে রেখে দিয়েছি। এবার ভালো করে চুলের গোড়ায় গোড়ায় আমি তেলটা লাগিয়েছি। আর একটু করে সুন্দর হালকা হাতে মাসাজ করতে হবে প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় সুন্দর করে, মানে সিঁথি কেটে কেটে আর কি চুলটা মানে তেলটা বসিয়ে দিতে হবে। তো ট্রাই করে দেখো, এই তেলটা ভীষণই উপকার।
অবশ্য করেই তোমরা দেখে নিও কীভাবে বানিয়েছি, যেটা হচ্ছে ঝুমুর দাস ব্লগস চ্যানেলে যাবে, সেখানে গিয়ে দেখে নেবে। আর আমি বলেছিলাম না যে ঘর মোছা বাকি, কিন্তু এই ঘরটা ঝাড় দেওয়া বাকি ছিল, কারণ এই ঘরটা তো আমি সকালবেলায় ঝাড় দিতে পারি না। বেডরুমটা যখন ঘর মুছি তার আগেই ঝাড় দিই বা সবার লাস্টেই হয়তো ঝাড় দেওয়া হয়, কারণ বেডরুমে যেহেতু ওরা ঘুমিয়ে থাকে আর এমনিতেই বিছানাপত্র ধুলোবালি না ঝেড়ে কিন্তু ঘর ঝাড় দেওয়া যায় না। তো এবারে আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে বাসনগুলো এবার মেজে নেব। সকাল থেকে যা যা বাসন জমেছে, যেরকম ওদের টিফিন বানানো থেকে শুরু হয়েছে, সকালে টিফিন বানিয়েছি, তারপরে চা করলাম, তারপরে ব্রেকফাস্টে টুকটাক যা বাসন জমে আর কি, সব মিলিয়ে এখন আর কি বাসনগুলো মেজে নিচ্ছি। তো এগুলো অল্প থাকতে থাকতে মেজে নেওয়াটাই ভালো, না হলে তো আবার দুপুরে রান্নাবান্না আছে, তো সেগুলো আবার যখন শুরু করব আমার কাজ করতেও অসুবিধে হবে। আর এমনিতেও আমি পরিষ্কার পরিচ্ছন্ন কিচেনেই কাজ করাটা পছন্দ করি। রান্নাবান্না করব, সিঙ্কে এক গাদা বাসন জমে থাকবে, সেটা মোটেও ভালো লাগে না। সেজন্য সব পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি তারপরেই রান্না করি। আর সিঙ্কটাকেও কিন্তু মেজে নিই, কারণ সবজি টবজিগুলো ধোবো, তো সেই কারণেই। আর এমনিতেও জমিয়ে রাখলে তো কাজ জমেই থাকবে, তখন তো পরে আমারই কষ্ট, দেরি হবে কাজগুলো করতে। কিন্তু আমারও এক্ষেত্রে হয় মাঝে মাঝে আমার যখন ইচ্ছে করে না, শরীর খুব খারাপ লাগে, তখন হয়তো আমি বাসন জমিয়ে রেখে দিই, হয়তো সে বাসনগুলো একটু সন্ধ্যার দিকে মাজলাম, হয়তো দুপুরের পরে কিছু বাসন জমলো, সেগুলো আর আমার ইচ্ছে করলো না, তো রেখে দিলাম, সন্ধ্যাবেলায় হয়তো মেজে নিলাম। তো এরকমটা আমার ক্ষেত্রেও হয়। তো যাই হোক, চেষ্টা করি সবসময় আর কি সিস্টেমে কাজগুলো করে নেওয়া। তো দেখো এখানে জলটা কিন্তু একটু সরু পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা ট্যাঙ্কির জল না, এটা হচ্ছে আমাদের যে মিউনিসিপ্যালিটি থেকে জল সাপ্লাই দেয় সেই জলটা। তো যেহেতু এটা হচ্ছে মানে কিচেনের পয়েন্টে জলটা পড়ছে, মানে কিচেনের ট্যাপে পড়ছে জলটা, তো সেই জন্যই কিন্তু জলটা সরু পড়ছে। এটা যখন মেন পয়েন্টে যেখানে আছে আর কি কানেকশানটা, সেখানে কিন্তু জলটা মোটা পড়ে, তো এই জন্যই। মানে এই জলটা আসে কটার সময় বলো তো? এটা 10টার সময় আসে, 12টা পর্যন্ত থাকে। আবার 12টার সময় একটা জল আসে, সেটা আবার সব দিকেই মোটা জল পড়ে, যেটা হচ্ছে খাবার জলও নেওয়া যায়, তবে আমরা খাবার জল ফিল্টার করেই খাই, মানে অ্যাকোয়াগার্ডে জলটা স্টোর হয় ওখান থেকেই, মানে অ্যাকোয়াগার্ডের জলটাই খাই আর কি, মানে ডাইরেক্ট জলটা খাই না, যতই মানে খাবার জল সাপ্লাই দিক না কেন। তো ভিজে বাসনগুলো বাস্কেটে রাখার আগে শুকনো বাসন যা ছিল বাস্কেটে সেগুলো সব তুলে নিলাম। তুলে নিয়ে এবার জায়গা মতো যেখানকারটা সেখানে রেখে দিচ্ছি। আর কিছু বাসন আমার যখন অগোছালো হয়ে যায়, হয়তো মানে সুন্দরভাবে গোছানো নেই, যখন আমি বাসন গোছাই সব একবারে আবার সেই রকমভাবেই গুছিয়ে নিই। তো এখানে কিছু জায়গা পরিবর্তন করলাম, সব টিফিন বক্সগুলো এখানে ছিল না, ওদেরগুলো আমি আলাদা জায়গায় আলাদা জায়গায় রাখতাম। তো এখন দেখলাম যে টিফিন বক্সগুলো মোটামুটি আমি ব্যবহার করি, রোজ লাগে, বিশেষ করে ওদের টিফিন দিতে বা টুকটাক জিনিস রাখতে আমার ফ্রিজে লাগে আর কি। তো সেগুলো আমি এই ড্রয়ারটার মধ্যেই গুছিয়ে নিলাম, যেগুলো আমি ব্যবহার করি সব সময়। আর বাকি যেগুলো আছে সেগুলো কয়েকটা আমি ওই কিচেন ক্যাবিনেটে রেখে দিয়েছি। তো এখানে যা আমি বাসন রোজ ব্যবহার করি সেগুলোই রাখি আর কি। যেমন এখানে সমস্ত বড় বাসনগুলো থাকে, কড়াই, তারপরে প্রেশার কুকার, বড় সসপ্যান, এগুলো, বড় বড় বাটি যেগুলো তরকারি রাখি, ডাল রাখি সেগুলো। তো এখানে মোটামুটি 3-4টে মতো কড়াই এখানে থাকে। আর বাকি আর একটা দুটো কড়াই মনে হয় আলাদা ক্যাবিনেটে রাখা আছে। খুব একটা বাসন আমার কাছে কিন্তু নেই, মানে আমি অত বাসন কিন্তু কিনি না যে বাসন রাখারই অসুবিধা হয়ে যাবে। তবে হ্যাঁ, পুরনো হয়ে গেলে যেগুলো ধরো আর দেখতেও ভালো লাগে না, ব্যবহার করতেও অদ্ভুত লাগে, সেগুলো আমার মতে বাদ দিয়ে দেওয়াটাই ভালো। তো সেক্ষেত্রে বলবো যে ওই রকম ধরো দাগি বাসন কেমন হয়ে গেছে, কড়াই বলো যাই বলো, সেগুলো ব্যবহার না করে নতুন কিনে নেওয়া মানে অসুবিধে না হলে কিনে নেওয়াটাই ভালো। তো সেক্ষেত্রে কিন্তু ওই ধরনের বাসন ইউজ করাও কিন্তু ভালো না। অনেকে দেখেছি কড়াই ব্যবহার করছে, কড়াইয়ে প্রচণ্ড দাগ, পোড়া দাগ, কালো দাগ, মানে দিনের পর দিন ওরকম কড়াইতে রান্না করাটা আমার মনে হয় না হেলথের দিক দিয়ে ভালো না, মানে ঘরে একটা লক্ষ্মীশ্রী ব্যাপারও তো থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু ভালো না। তো এছাড়া আমরা যে কড়াইগুলো ব্যবহার করি ওগুলো তো ভালো করে মাজতেই হয়, কারণ তেলের দাগ থাকলে ওগুলো দিনের পর দিন ওরকম জমতে জমতে তারপরে কিন্তু কড়াইয়ের কালার চেঞ্জ হয়ে যায়, দেখতেও বাজে হয়ে যায়। আচ্ছা, এই কড়াইটার কথা কিন্তু তোমরা মাঝে মাঝে আমাকে অনেকেই জিজ্ঞাসা করো, আমি বলি, তাও অনেকে যারা নতুন হয়তো মাঝে মাঝে জিজ্ঞাসা করো, নতুন এরকম যারা আছো। তো এই কড়াইটা কিন্তু আমার বিশাল মার্কেট থেকে, মানে বিশাল মল থেকে কেনা। তো এই কড়াইটার দাম নিয়েছিল মানে 1099 টাকা। তো এটা অফারে পেয়েছিলাম, দাম মনে হয় 1499 এরকম ছিল, 1400 কি 1600 এরকমই হবে, মনে নেই ঠিক। তবে হ্যাঁ, দামটা নিয়েছিল 1099, ঠিক আছে। তো এটাই ছিল প্রাইস 1099। হ্যাঁ, কড়াইটা কিন্তু খুব খুব ভালো, আমি বলবো মানে ভীষণ ভালো। আমি মানে এই কড়াইটায় রান্না করে সব থেকে বেশি শান্তি পাই, যেটা তোমরা দেখলে না স্টিলের, স্টেনলেস স্টিলের কড়াই, ভারীও আছে। তো এখানে আমার হাজব্যান্ডের জামা কাপড়টা ওর মানে আয়রন করে দিচ্ছি, মানে যেটা ও পরবে এখন, মানে যেটা আয়রন করা নেই ওটাই ও এখন পরবে, তো সের জন্য বাধ্য হয়ে আমাকে এখনও করে দিতে হচ্ছে। এই ব্ল্যাক প্যান্টটা আর একটা টি শার্ট আর কি, হোয়াইট টি শার্ট আমি আয়রন করে দিলাম। আর ওখানে দেখতে পাচ্ছ আমার সাথে একজনকে দেখতে পাচ্ছ, ওটা আমার বোন, ছোট বোন। ওর মেয়েকে পরীক্ষা দিতে দেওয়াতে নিয়ে এসেছিলো, তো ওকে স্কুলে দিয়ে অমনি 1 ঘন্টা টাইম তো মাত্র, তো সেজন্য চলে এসেছে। এখানে ওই ঘন্টাখানিকও থাকে নিয়ে 40 মিনিট মতো ছিল, তারপরে আবার মেয়েকে নিয়ে বাড়ি চলে গেছে। তো এইটুকুনি টাইমের জন্য আর কি এসেছিলো। তো আমি বললাম ওর পরীক্ষা শেষ হয়ে গেলে কদিন চলে আয় এখানে, তো দেখা যাক কী করে, ফাইনাল পরীক্ষা চলছে ওদের।
তো এদিকে আমার হাজব্যান্ড বেরোবে, একটা তাড়াহুড়ো আছে, তার জন্য আর কি ওর কাজটা আগে করে দিলাম। তো তারপরে যাব রান্না করতে। অলরেডি রান্না আমি চাপিয়ে দিয়েছি, একদিকে ডাল বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এখন গিয়ে বাঁধাকপি তরকারি করব আর হচ্ছে আলুর দম করব। আর পনির এনে দিয়েছে, কিন্তু পনিরটা ভাবছি যে পরে আমি শুধু করে নেব, পনিরটা আর ওই আলুর দমের মধ্যে দেবো না। তো দুটো তরকারি রান্না করবো, বাঁধাকপি আর আলুর দম, তো এই দুটো করবো আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি কাজটা কমপ্লিট করে তারপরে যাব রান্নার দিকে। তো এখন আমি সবার আগে বসাচ্ছি বাঁধাকপি। তার জন্য দেখো তেল দিয়েছি কড়াইতে মোটামুটি পরিমাণে। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, একটু জিরে, একটু পাঁচফোড়ন আর সামান্য পরিমাণে একটু হিং দিয়েছি আর গোটা গরম মশলা। তো একটু হলুদ দিলাম যাতে ছিটে না আসে। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে আলুগুলো। তো আলুটাকে বেশ লাল লাল করে একটু ভেজে নেব, মানে খুব একটা বেশি লাল করার দরকার নেই, যেহেতু বাঁধাকপি রান্না করব, তো সেই কারণে মোটামুটি একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো। আর এই নতুন আলু আমার এত ভালো লাগে, মানে নতুন আলুর শুধু তরকারি করে দিলেও মনে হয় আমার ভালো লাগবে, মানে করে দিলে কি নিজে করে খেতে হবে। তো এখানে দেখো দিয়ে দিলাম লঙ্কা চেরা, কাঁচা লঙ্কা চেরা দিলাম, আর আদাটাকে গ্রেট করে দিয়েছি, মানে আদাটাকে ঘষে দিয়ে দিয়েছি। আদা বাটাও দেওয়া যায়, তো আমি শর্টকাটে করি, সবসময় চেষ্টা করি শর্টকাটে রান্না করার। তো এখানে আদাটা ঘষে দিয়েছি, কাঁচা লঙ্কা চেরা দিলাম। এবার একটু দিয়ে দেবো লবণ, হলুদ। ব্যাস আলুটাকে একটু ভাজা ভাজা করবো, তারপরেই আমি বাঁধাকপি কুচানোটা তো ধুয়ে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো। তো আর বাঁধাকপি কিন্তু শীতকালে বাঁধাকপি সেদ্ধ করা ছাড়া রান্না করবে বেশি ভালো হবে। সেদ্ধ করে রান্না করতে যাবে, দেখবে টেস্টের একটু তফাৎ হয়। তো আমি নিজে রান্না করে বলছি আর কি, মানে দুরকমভাবে করে দেখেছি আমি। সেদ্ধ করে জল চিপে ফেলে দিয়ে রান্না করলে একরকম টেস্ট হয়, আর এরকমভাবে ঝিরিঝিরি করে প্লেন রান্না করলে কিন্তু বেশি ভালো হয়। তো ওটা মানে ওই জন্যই আমি এখন ঠান্ডার মধ্যে বাঁধাকপি আর সেদ্ধ করছি না। যখন আমার মনে হয় যে না একটুখানি মনে হয় গরম জলে একটু হালকা ভাপিয়ে নেওয়া ভালো, তো সেটা করি। তবে হ্যাঁ, দেখেছি যে এইভাবে রান্না করলেই যেন বেশি ভালো হয়। আর বলে নাকি, সবাই বলে শীতকালে বাঁধাকপি নাকি সেদ্ধ করতে হয় না, ভাপাতে হয় না, কিন্তু ফুলকপির সাথে কোনো কম্প্রোমাইজ নেই। ফুলকপি যখনই আমি রান্না করি তখনই ওই জলে দেবো, ফোটাবো, তারপরে ওই জলটা ফেলবো, তারপরে রান্না করি। বাঁধাকপিটা হয়তো এমনি রান্না করি, কিন্তু ফুলকপিটা আমি কখনো গরম জলে দেওয়া ছাড়া করি না।
লবণ, হলুদ, জিরের গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। একটু নরম হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দেবো, মানে বারবার নাড়াচাড়া দিতে হবে দু একবার মাঝে মাঝে। তারপর লাস্টে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো দেখো অনেকটা নরম হয়ে গেছে, মিক্স হয়েছে অনেকটাই। তারপরে আমি দিয়ে দিলাম টমেটো। তো আজকে আর গোটা টমেটো দিলাম না, অর্ধেকটা মতো দিয়েছি। তো দিয়ে এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, মাঝখানে একবার দুবার নাড়াচাড়া দিয়েছি। এখন কিন্তু বাঁধাকপি পুরো রেডি। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, ওই যে হোমমেড গরম মশলা ঘরে বানিয়ে রেখেছি। তারপরে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। একটুখানি চিনি আমি বাঁধাকপিতে দিই, তোমরা যদি মনে করো দেবে, না দিলেও চলে। তবে হ্যাঁ, আমি বলবো একটুখানি সামান্য দিলে কোনো এসে যায় না, টেস্টটা ভালো আসবে। তো এবারে এটাকে কাচিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে গরম গরম বাঁধাকপি রেডি। আর শীতকালে দেখবে মানে বাঁধাকপি ডাল হলে মনে হয় যেন আর কিছু না হলেও চলবে, একটু বেগুন ভাজা হলেও হয়ে যায়। তো বেগুন ভাজা না হলেও চলবে, যে ভাজা ছাড়াও শুধু ডাল বাঁধাকপি দিয়েও কিন্তু খাওয়া হয়ে যায় দুপুরবেলা। তো দেখো এখানে বাঁধাকপিটা দেখেই বোঝা যাচ্ছে খুব টেস্টি হয়েছিল। আর তার সাথে শুধু একটাই সমস্যা, আমি মানে মটরশুঁটিটা আজকে দিতে পারলাম না, এছাড়া একদম পারফেক্ট ছিল বাঁধাকপিটা। তারপরে আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম, যে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। ও যে বললাম না, বুদ্ধি খাটিয়ে করলে সবই তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে দেখো আলুগুলো সেদ্ধ বসিয়ে দিলাম। আর এমনিতেও গোটা আলু, ছোটো ছোটো আলু হলে কী হবে, সেদ্ধ না করে রান্নাই বা করবো কী করে। তো এডিট করতে করতে এমনই অবস্থা হয়েছিল, ফোনের চার্জ একদম লো হয়ে ফোনটা অফ হয়ে গেছিলো। তো আমি তো ভাবলাম যে কি জানি আজকে হয়তো তোমাদের ভিডিও দিতেই পারবো না। তারপরে দেখলাম যে না থাক, তোমরা না হয় পরের দিনও দেখে নিতে পারো, আমি তো ভিডিওটা তো দিয়ে দিই। তো সের জন্য তোমাদের কাছে আগেই সরি বলছি, আজকে ভিডিওটা কিন্তু অনেকটাই লেট করে যাবে। তো এখানে দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, হিং আর গোটা গরম মশলা। তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে এবার লাল লাল করে ভেজে নেব। তোমরা কিন্তু আলুগুলো অবশ্যই আগে ভেজে তুলে রাখবে। তো আমি এখানে শর্টকাটে তাড়াতাড়ি রান্নার জন্য এই প্রসেসটা নিলাম, যে একবারে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি।
তো এবারে আমি একবারে এর মধ্যে মশলাটাও দিয়ে দেবো আলুটা ভেজে নিয়ে, যেমন জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা, সরি জিরে না, জিরেটা তো গুঁড়ো করে রেখেছি, মানে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট দিলাম। তারপরে আমি ঘরে বানানো জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, আর আমি সামান্য একটু চিনিও কিন্তু দিয়েছিলাম, তাহলে কালারটা ভালো আসবে। যেহেতু টমেটো বাটা দেওয়া আছে, টমেটোর পেস্ট আর লবণ চিনিতে একসাথে মিশে কিন্তু মানে লবণের একটা কটা ভাব চলে যায়, মানে টেস্টের ব্যালেন্সটা ভালো আসে, তার জন্যই কিন্তু আমি দিয়ে থাকি। তোমরা যদি মনে করো চিনি দেবে না, অনেকেই চিনি দেওয়া পছন্দ করে না তরকারিতে, তো নাও দিতে পারো। বড় বড় শেফরা যখন রান্না করে দেখবে, আমরা যখন মাস্টার শেফ বলো এরকম টাইপের কোনো শো দেখেছি, সেখানেও কিন্তু দেখেছি সামান্য একটু চিনি কিন্তু দেওয়া হয়। তো সেক্ষেত্রে আমি বলবো একটুখানি চিনি দিলে কিছু হয় না। তো এখানে দিয়ে দিলাম গরম জল। গরম জল দিলে তরকারির টেস্টটা ভালো আসবে, তার সাথে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো ওর জন্য গরম জল আমি করে রাখি, মানে ডাল তরকারিতে গরম জল দিয়ে দিই।
তো দেখবে খিচুড়িতে বলে না যে গরম জল দিতে কেন বলা হয়, ওটা যাতে পানসে না হয়ে যায়, সেজন্য তরকারি ডালের ক্ষেত্রেও যদি গরম জল দিয়ে রান্না করতে পারো, যদি সম্ভব হয় তাহলে বলবো খুব ভালো হবে এমনি ঠান্ডা জলে তরকারি করার থেকে। তো গরম মশলাটা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে 5 মিনিট পর নামিয়ে নিয়েছিলাম। অলরেডি আলু রেডি হয়ে গেছে। তো এখানে পনিরটা আনার পরে ভাবলাম তাহলে কি করি, তো দেখলাম যে আলুর দমটা আলাদাই থাক, এর মধ্যে পনির ভেজে আর দেবো না, তাহলে ওই পনিরটা আলাদা করে নিই। সেজন্য একটু মশলা দিয়ে মানে পনিরটা আলাদা করেছি। এই যে ডালটাও এখানে হয়ে গেছে, ডালটায় ফোড়ন দিয়ে নিয়েছিলাম। আর পনিরটা আমি একটুখানি হালকা মশলা দিয়ে মানে একটু সামান্য দই দিয়েছি, তার মধ্যে সব রকম মশলা দিয়ে ভালো করে ফেটিয়ে মানে কষিয়ে পনিরটা করলাম। একদম অন্যরকম রেসিপিটা তোমাদের সাথে আমি আরও একদিন শেয়ার করব, তো দেখবে মানে ভীষণ ভালো একটা রেসিপি এটা। তবে হ্যাঁ, এটাকে কিন্তু এরকম শুকনো বানানো না, মানে শুকনো বানায় না কেউ, এটাকে একটু কাদা কাদা টাইপেরই বানায়, যেরকম গ্রেভিটা যাতে থাকে। তো সেটা আমি করিনি, মানে তরকারিটা অলরেডি শুকিয়ে গেছিলো, তো সেজন্য রেসিপিটা শেয়ার করলাম না। তো আরেকদিন একদম পারফেক্টভাবে বানিয়ে আমি শেয়ার করব। তো খুব টেস্টি হয়েছিল কিন্তু এটা। তো ভিডিওটা হয়তো আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়েছে, 20 মিনিটের ভিডিও হয়ে গেছে। আমার রান্নাবান্না আজকে কি কি করলাম তোমাদের সাথে সবটাই আজকে কিন্তু শেয়ার করলাম ব্লগে। তো চলো এবারে ওরা স্কুল থেকে চলে আসবে, অলরেডি চলে এসেছিলো, সেই ক্লিপটা আমি তোমাদের লাস্টেই অ্যাড করব, কারণ ওদের আজকে আগে ছুটি হয়ে গেছে, 12টা 15-য় ছুটি হয়েছে, ওরা 12:30টার মধ্যে বাড়িতে চলে এসেছিলো। তো আমার রান্না শেষ হতে হতে কিন্তু মানে একটা ক্রস করে গেছিলো, মানে 1:15 1:20-তে রান্না শেষ হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখো ওরা চলে এসেছে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আরও একটা নতুন ব্লগ নিয়ে এরপরের দিনকে চলে আসছি। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, রাধে রাধে। আর যারা নতুন আছে অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।